সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট দুই এর এগারো থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। দেখো, প্রথম রাশি দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে, এগারো দাগ থেকে আমি শুরু করছি। দেখো, তার আগে আমাদের এই সূত্রটা জানতে হবে, a to the power m by a to the power n সমান a to the power m minus n. এখন দেখো, প্রথম রাশি ভাগ দ্বিতীয় রাশি, এখন প্রথম রাশি ভাগ দ্বিতীয় রাশিকে নিচে রাখা হয়েছে, তাহলে পনেরো x cube y cube by three x square y square, একে আলাদা করা আছে এ প্লাস এ প্লাস বারো x cube y square by three x square y square, এই মাইনাস এই মাইনাস বারো x to the power five y to y cube by three x square y square. তাহলে দেখো এখনো তিন পাঁচা পনেরো, এখানে পাঁচ কেটে পাঁচ হয়। দেখো এখানে সূত্র অনুযায়ী কি আছে, দেখো এই সূত্র অনুযায়ী কি আসে, x to the power three minus two R Y আবার কি আছে, ওয়াই এখানে থ্রি আছে, এখানে টু আছে, থ্রি মাইনাস টু পাওয়ারে এই প্লাস এই প্লাস তিন তিনে চারি বারো হয়। দেখো এখানে এক্স এর পাওয়ার থ্রি এক্স এর পাওয়ার টু, তাহলে এই সূত্র অনুযায়ী কি হয়, x to the power three minus two into y to the power two minus two, এই মাইনাস এই মাইনাস তিনে চারি বারো হয়, এক্স টু the পাওয়ার এখানে এক্স এর পাওয়ার ফাইভ এখানে এক্স পাওয়ার টু, তাহলে এই সূত্র অনুযায়ী কি আছে, x to the power five minus two এবং ওয়াই সমান y to the power three minus two আসে। তাহলে এখানে দেখো ফাইভ এক্স ওয়াই, তাহলে থ্রিতে ওয়ান টু বাদ দিলে এক্স থাকে এবং থ্রিতে টু বাদ দিলে ওয়াই থাকে, ফাইভ এক্স ওয়াই ওয়ান দেওয়া হয় না, এই plus plus x four x to x y এর পাওয়ার জিরো আছে minus four x cube into y. এখন দেখো five x y plus four x, অর্থাৎ দেখো এখানে কোনো কিছু পাওয়ার জিরো মানে ওয়ান, আর ওয়াই এর পাওয়ার জিরো মানে one, four x into one minus four x cube y, তাহলে five x y plus four x minus four x cube y ভাগফল এটা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছেন। তারপর দেখো তোমাদের যে প্রথম রাশি ভাগ দ্বিতীয় রাশি, এখানে প্রথম দ্বিতীয় রাশিকে নিচে রাখা হয়েছে, আবার এটাকে এটাকে আলাদা করে হয়েছে six x to the power eight y to the power six six by z by two x square y square z, এই মাইনাস এই মাইনাস ফোর, তারপর এটাকে আলাদা করা হয়েছে, তারপর এটাকে দেখো আলাদা করা আছে, এখানে কেটে কত থাকে থ্রি থাকে, আর দেখা x to the power eight minus two একটা সূত্র অনুযায়ী by x y y six to the power R six minus two power Z সমান জেড, এখানে ওয়ান আছে এখানে ওয়ান আছে, তাহলে ওয়ান মাইনাস ওয়ান। এখানে দেখো দুরকম চার হয় মাইনাস টু, তারপর এক্স এর পাওয়ার ফোর এক্স এর পাওয়ার টু, তাহলে কি থাকে সূত্র অনুযায়ী x to the power four minus two, এখানে y cube by y square, তাহলে ওয়াই Y to the power three minus two, এখানে জেড টু, এখানে জেড ওয়ান, তাহলে Z to the power two minus one সূত্র অনুযায়ী। তারপর দেখো এখানে ওয়ান ওয়ান কেটে যায়, তাহলে কি থাকে এক্স টু the পাওয়ার এখানে টু, এখানে টু, টু মাইনাস টু পাওয়ারে, তো ওয়াই আছে Y to the power two minus two Z to the power two minus one. তাহলে দেখো এখানে ছয় X to the power X six, এখানে আটের থেকে দুই বাদ দিলে ছয় থাকে, ওয়াই ছয় থেকে দুই বাদ দিলে Y to the power four আছে, জেড এর ওয়ান মাইনাস ওয়ান অর্থাৎ জেড পাওয়ার জিরো ফাইভ, এখানে মাইনাস টু the পাওয়ার এখানে টু, দেখো এক্স স্কোয়ার ফোরেতে টু বাদ দিলে টু থাকে, two Y Y to the power three minus one, three minus টুতে তিনতে দুই বাদ দিলে এক থাকে এবং দুইতে এক বাদ দিলে জেড ওয়ান থাকে। এখানে দেখো এক্স এক্স এর পাওয়ার জিরো আছে, দেখো টুতে টু বাদ দিলে জিরো থাকে, ওয়াই ওয়াই পাওয়ার জিরো হচ্ছে, দেখো টুতে টু বাদ দিলে জিরো হয়েছে, জেড এর পাওয়ার টুতে ওয়ান বাদ দিলে ওয়ান থাকে। তাহলে দেখো এখানে three X to the power X, এখানে জেড এর পাওয়ার জেড জেড এর পাওয়ার জিরো ওয়ান ওয়ান, এখানে ওয়ান এর সাথে গুণ করা দেওয়া আছে, এখানে two X square Y one Z, এখানে দেখো two X square Y Z হয়েছে। তারপর এখানে দেখো এখানে জিরো, এখানে জিরো, কোনো এর পাওয়ার এর মান জিরো, এর মান জিরো, তাহলে জিরোর সাথে দুই জিরো ওয়ান ওয়ান দুইবার গুণ করলেই ওয়ান হয় এবং জেডের সাথে ওয়ান গুণ করলে জেড হয়, নির্ণয় ভাগফল এটা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছেন। তারপরে দেখো তেরো নম্বরে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করা আছে, ভাগ দেখানো আছে, এটাকে নিচে আনা হয়েছে। তারপর দেখো এটাকে আলাদা করে আছে, এটা ভাগ এইটা, এই মাইনাস এই মাইনাস এইটা ভাগ এইটা, আবার এই মাইনাস এই মাইনাস এইটা ভাগ এইটা। তাহলে এখান থেকে তিন আটা চব্বিশ হয় আট হয়, এবং সূচকের নিয়ম অনুযায়ী এখানে এর সূচকের দুই আর এর ওয়ান, তাহলে A to the power two minus one, আবার বি বি এর দুই এর দুইটা B to the power minus two, two minus two, আবার সি এখান থেকে গেছে, এখানে মাইনাস মাইনাস দেখো এখানে মাইনাস আর এই মাইনাসে কি হয়েছে প্লাস তিন পাঁচা পনেরো, এখানে পাঁচ হয় পাঁচ, আর এর পাওয়ার ফোর এর পাওয়ার ওয়ান, তাহলে এখানে কি থাকে four A to the four minus one into B power four এবং বি পাওয়ার টু, এখানে সূত্র অনুযায়ী B to the power four minus two এবং সি পাওয়ার ফোর এবং C C power four C to the power four, এই প্লাস আর এই মাইনাসে প্লাস মাইনাস মাইনাস প্লাস হয়ে গেছে তিন তিরিশকে নয়, এখানে থ্রি থাকে। দেখো এখানে এখানে এর পাওয়ার স্কোয়ার, এখানে এর পাওয়ার ওয়ান, তাহলে কি আছে সূত্র অনুযায়ী A to the power two minus one B power six B power two, তাহলে B to the power minus two C power C square C square রয়েছে। দেখো তাহলে এখানে মাইনাস এ বি পাওয়ার জিরো আছে, যেমন টু থেকে টু বাদে জিরো হয়, C plus five A Q B square C four plus এখান থেকে three A B to the B A B to the power four C square. তাই এখানে কি থাকে দেখো, eight A into B power zero zero one দেওয়া আছে, তাহলে into C plus five A cube B square zero four plus three A B B to the power four C square, কোনো কিছু পাওয়ার জিরো ওয়ানে ওয়ান। অর্থাৎ এখানে দেখো আমরা যে সূত্রটা অ্যাপ্লাই করেছি এই সূত্রটা অনুযায়ী এই অঙ্কটা করা হয়েছে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই thank you everyone.